দেখতে দেখতে আবার ঘুরে আসলো শীতকাল। আর এই শীতকালে বাজারে উঠবে নানা রকমের শাকসবজি। আপনার পছন্দের শাকসবজি দিয়ে তৈরি করে নিতে পারেন শীতের সকালে সবচেয়ে মজাদার পাতলা এবং latka khichuri. যে যে নামে চিনে থাকেন, কেউ latka khichuri বলে থাকে, কেউ পাতলা খিচুড়ি বলে থাকে। চিকেন দিলে বাচ্চারা একটু আঙুল চেটে পুটে খেতে পছন্দ করে, আর চিকেন না দিলেও কিন্তু বাচ্চারা একদম চুপচাপ খেয়ে উঠবে। খাওয়ার পরে আবারও তারা খুঁজে নেবে। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে পুষ্টিকর এই চিকেন ল্যাটকা খিচুড়িটা তৈরি করে দিতে পারেন। আমি এখানে অনেক রকমই শাকসবজি নিয়ে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতন যে কোনো শাকসবজি নিতে পারেন। এই latka khichuri খাওয়ার জন্য আপনাকে সুগন্ধি চাউলের প্রয়োজন হবে না, আপনি রেগুলার যে চাউল দিয়ে ভাত খান সেটাই কিন্তু নিতে পারেন। 1.5 কাপ চাউল নিয়ে নিয়েছি, হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ নিয়ে নিয়েছি মুগ ডাল, হাফ কাপ নিয়ে নিয়েছি মটর ডাল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডাল অ্যাড করতে পারেন। আমি 3 রকমই ডাল অ্যাড করেছি। তারপর এটাকে পানি দিয়ে আমি ভালো করে দুইবার মতন ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চালটাও ভালোভাবে ফুলে উঠবে এবং ডালটাও নরম হয়ে যাবে। চলে যাচ্ছি বন্ধুরা মূল পর্বে। তার আগে বন্ধুরা ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটি পুরো দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমাকে উৎসাহিত করবেন। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, লং এলাচি দারচিনি দিয়ে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম হওয়ার পরে চাল ডাল দিয়ে এটাকে আরও 2-3 মিনিট ভেজে নিলাম। এরপর একে একে শাক সবজিগুলো অ্যাড করলাম। পুঁই শাক দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কুমড়া শাকও দিতে পারেন, অনেক মজার হয় কুমড়া শাক দিলে, তবে আমার হাতের কাছে ছিল না, দিতে পারিনি। তারপর দিয়ে দিলাম গাজর, বাঁধাকপি, ফুলকপি, কলা, তারপরে টমেটো আপনার দিয়ে দেব, চিচিঙ্গা দিয়ে দেবো, আমি এখানে পটল দিয়ে দেব, ঢেঁড়স দিয়ে দেব, বরবটি দিয়ে দেব। আমি আমার পছন্দের তরে দিয়ে দিব। পছন্দের অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি। আমার বাচ্চারা কিন্তু এটা খাওয়ার পরে তো একদম বড় ফ্যান হয়ে গিয়েছে। ওরা বারবার চাচ্ছে মায়ের কাছে এটা রোজ সকালে বানিয়ে দিবে। তো আসলে এটা বানাতে কিন্তু বেশি কতক্ষণ সময় লাগে না। রুটির পরিবর্তে আপনারা এটাও খেতে পারেন। এটা অনেক পুষ্টিকর একটা খিচুড়ি। তারপর দিয়ে দিব আমি এখানে 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিব আমি এখানে লবণ। এখন সবগুলা মশলা অ্যাড করে এখন আমি চাল, ডাল, সবজিটাকে একসাথে মিশিয়ে আরও 3-4 মিনিট এটাকে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রাখতে হবে যাতে পাতিলের তলানিতে না বেজে যায়। পাতিলের তলানিতে যদি চাল ডাল ভেজে যায় তাহলে এই যে এত মজা করে যে আপনার খিচুড়িটা রান্না করবেন তার একটু স্বাদ আসবে না।
আমি এখানে 7 কাপ পানি অ্যাড করেছি। তো আমি যেখানে সিদ্ধ চাল অ্যাড করেছি, আমারটা মিনিকেট চাল, বেশি কতক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। আপনারা সিদ্ধ চাল যেটা খাবেন, যার যতক্ষণ সময় লাগবে ওই অনুযায়ী পানি দিবেন। তো এখানে ফাইবারযুক্ত কিন্তু সবজি আছে, তার জন্য এখানে পানিটা আমি কম দিয়েছি। আমারটা হয়ে গিয়েছে, আর এর থেকে আর বেশি প্রয়োজন হবে না। যাদের যদি আপনারা মাপ না বুঝেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে একটু পানি গরম করে রাখতে পারেন। চিকেনটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, আর আপনার কাছে থাকলে দিবেন, না থাকলে নেই। আর চাইলে আপনারা এখানে একটা ডিমও দিতে পারেন। আমি কিন্তু দিনে আমার বাচ্চারা কিন্তু এভাবে খেতে খুব পছন্দ করে। আর এই লেটকা খিচুড়িতে একটু দিয়ে দেব পেঁয়াজ রসুনের সোনালি বর্ণ করে বাগার। তার জন্য এখানে হাফ চামচ নিয়ে নিয়েছি আস্তা জিরে। আস্তা জিরের ফ্লেভারটা কি আর বলবো, একদম ফাটাফাটি একটা গ্রান হয়ে যায়। এরপরে পেঁয়াজ কুচি, রসুন দিয়ে দুটা শুকনা মরিচ দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের উপর একটু চিমটি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যাতে খিচুড়ির উপর সুন্দর একটি সোনালি বর্ণ আসে। দেখতে কিন্তু অনেক ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো এখন আমি বাগার দিয়ে দিলাম খিচুড়িতে। তারপর আরও 2-3 মিনিট রান্না করার পরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর সবচেয়ে স্পেশাল একটি জিনিস দিচ্ছি, সেটি হচ্ছে যে ঘি। পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি, তেহেরি, খিচুড়িতে কিন্তু এই ঘিটা ব্যবহার করা হয়। আর এই ঘিটা কিন্তু পুরান ঢাকায় পেয়ে যাবেন, একদম অর্গানিক, এগুলাতে কোনো ভেজালে নেই, বছরকে বছর আপনি রাখলেও নষ্ট হবে না। বন্ধুরা, আজকের এই লেটকা খিচুড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কীভাবে তৈরি করেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমি আপনাদের মতন চেষ্টা করবো, আমি আমার মতন করেছি। আর আমার রান্নাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো তৈরি হয়ে গেল মজাদার এই latka khichuri. সাত সকালে ঘুম থেকে ওঠার পরে সবাই যখন ধোঁয়া ওঠায় এই latka khichuri খাবে, আর প্রশংসা তো পঞ্চমুখ হবে। বিশ্বাস করুন, আপনি তৈরি করে দেখবেন আপনার পরিবার অনেক খুশি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।